Hello everyone, welcome back to my channel Blooming Kakan nine three. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সবাইকে welcome আমার দোহা কাতারের সেকেন্ড ব্লগে। আশা করি তোমাদের ব্লগটি সবার ভালো লাগবে, তাই সবাইকে লাস্ট অবধি দেখার, মানে ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। Hope you will enjoy. তো বন্ধুরা, আমি চলে এসেছি রুমে, যেখান থেকে লাস্ট ব্লগটি শুরু হয়েছিল। আজকের ব্লগটি সেখান থেকে এক্স্যাক্ট শুরু করছি। আমি চলে এসেছি রুমে, আর আজকে আমার দোহাতে ফার্স্ট ডে। আর এখানে রুমের ভেতরে এসে আমি আর ওই যে বুনুটি কাপ নুডলস খাচ্ছি। কাপ নুডলস মানে নুডলসই খাচ্ছিলাম, কাপে যেহেতু খাচ্ছিলাম তার জন্য রেখে দিয়েছি কাপ নুডলস। তারপরে নুডলস খেয়ে নিয়ে রেস্ট করে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম আর কি। তা এখন বেরিয়েছি আমরা সবাই মিলে, পুরো টিম মিলে ডিনার করতে। আর আমরা যাচ্ছিলাম খুঁজতে কোনো যদি ইন্ডিয়ান বা এরকম কোনো হোটেল পাই। তো হোটেল পেয়েছিলাম, তবে ইন্ডিয়ান না, বাট পাকিস্তানি ছিল, কিন্তু খাবার তো ইন্ডিয়ানের মতনই। কিন্তু পাকিস্তানি হোটেল হলে কি হবে, ওখানে সব যারা কাজ করে কেউ নেপালি, কেউ পাকিস্তানি, কেউ ইন্ডিয়ান, সব মিলিয়েছিল। তা এখন যে ক্লিপটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ডিনার করে এসে ঘুমিয়ে পড়েছিলাম, আর এটা হচ্ছে ব্রেকফাস্টের ক্লিপ। তো ব্রেকফাস্টে অনেক রকমের আইটেম ছিল, প্রায় থার্টি প্লাস আইটেম ছিল। তো আমরা কিছু কিছু আইটেমস নিয়ে ব্রেকফাস্টের বসে পড়েছি, ব্রেকফাস্টে বেলে সবাই মিলে ব্রেকফাস্ট করতে। আর এই যে এখনো অনেক লাইন। সব থেকে মেন পার্টটা যেটা ভালো ছিল সেটা হচ্ছে যাচাই ছিল, যে যতবার খুশি যা খুশি নিতে পারে। আর আমার এই প্লেটটা দেখছো কি সুন্দর সাজানো গুছানো, মানে আমি তো ট্রাই করেছি অলমোস্ট যে কটা আমার দেখে ভালো লেগেছে, তো সেই কটা জিনিস ট্রাই করেছি। আর আমরা একটু তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে আজকে বেরোচ্ছিলাম, কারণ আজকে আমাদের টিমের দুজন বাচ্চার, মানে যারা ক্যাডেটের আছে তাদের গেম ছিল আজকে, তাই আমাদের তাড়াতাড়ি বেরোতে হতো। তাই এখনও হলটা অনেকটা ফাঁকা, কারণ আমরা একদম শুরু হওয়ার পরে পরেই চলে এসেছি। আর এই যে ব্রেকফাস্ট সেরে চলে এসেছি বাসে, আর পিছনে ওই যে মেয়েগুলি আমার ক্যামেরা দেখে একটুখানি ঠিক হয়ে বসলো। আমি তো ওদের নিচ্ছিলাম না, কিন্তু ওরা ভেবেছে হয়তো। যাই হোক, তো আমি তো একদম বাসের সামনে বসে পড়েছি। এবার চলো যেতে যেতে তোমাদের একটু শহরটা দেখাই এবং স্টেডিয়ামটাও দেখাবো।
তো বন্ধুরা, যেমনটা তোমরা দেখতে পেলে আমি স্টেডিয়ামে পৌঁছে গেছি। বাইরেটাও তোমাদের দেখিয়ে দিয়েছি কত সুন্দর ছিল, কিন্তু এবার যেটা দেখাবো সেটা আরো সুন্দর, সেটি হচ্ছে স্টেডিয়ামের ভেতরটা। স্টেডিয়ামের ভেতরটা খুব সুন্দর করে ওরা লাইট দিয়ে স্ক্রিনে খুব সুন্দর করে সাজিয়েছিল। আর এখন আমি স্টেডিয়ামের ভেতরে রয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু এখান থেকে তোমরা ভালো করে বুঝতে পারবে না। আমি যখন স্টেডিয়ামের উপরে গিয়ে মানে গ্যালারিতে গিয়ে বসবো তখন তোমরা আরো সুন্দরভাবে দেখতে পাবে। আর এখন একটুখানি ফটো সেশন চলছে, এই যে সব টিমমেটসরা রয়েছে, আর এই স্ক্রিনটা, বড় স্ক্রিনটার নিচে দাঁড়িয়েই আর কি বেশিরভাগ ফটো সেশন হচ্ছিল। শুধু আমরা না, আরও অন্যান্য টিমসরাও এসে ফটো আর কি ক্লিক করছিল ওখান থেকে। তো এখন আমাদের সবার ফটো ক্লিক করা হয়ে গেছে। এখন আমরা চলে যাচ্ছি প্র্যাকটিস এরিনায়, ওই বাচ্চা দুজনের জন্য যাদের আজকে গেম আছে। তো এই যে চলে এসেছি বলতে বলতে প্র্যাকটিস এরিনায়। দেখছো কি সুন্দর সবাই প্র্যাকটিস করছে। আর আমাদের যেই দু তিনজন ছিল তারা ড্রেস চেঞ্জ করতে গেছিল, তারা ড্রেস চেঞ্জ করে আসলেই তাদের প্র্যাকটিস করানো শুরু হয়ে যাবে। তো তারা ওখানে প্র্যাকটিস করছে, আর আমরা বাদ বাকি সবাই চলে এসেছি গ্যালারিতে। আর যেমনটা তোমাদের বলেছিলাম যে উপর থেকে দেখতে আরো বেশি সুন্দর লাগবে, তো তোমরা দেখতে পাচ্ছই নিশ্চয়ই কি সুন্দর করে সাজিয়েছে। আর উপরের এই যে লাইটসগুলো দিয়ে সাজিয়েছে স্ক্রিনে, এটা অল টাইম হচ্ছিল এরকম। আর এতটাই ঠান্ডা ছিল ভেতরে, বাইরে যতটাই গরম ভেতরে ততটাই ঠান্ডা, কারণ চারিদিক থেকে এসি চলছিল। তাই সবাই আর কি উপরের আপার পরে নিয়েছি। আর এখানে ম্যাচ স্টার্ট হয়ে গেছে অলরেডি সব কোর্টেই, আর আমাদের প্লেয়ার্সদেরও ম্যাচ কিছুক্ষণের মধ্যেই হবে। তো সেই ম্যাচ কমপ্লিট করে নিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। তো বন্ধুরা, চ্যাম্পিয়নশিপ শেষ হয়ে গেছে। চ্যাম্পিয়নশিপ শেষ হয়ে গেছে মানে আমাদের প্লেয়ার্সের গেম শেষ হয়ে গেছে, তাই আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। এখন স্টেডিয়ামের বাইরেটায় গিয়ে তোমাদের স্টেডিয়ামের আরেকটা দিকে সৌন্দর্য দেখাবো। এই যে কি সুন্দর ছোট ছোট ফুল রাখা, মানে ফুলের গাছ, ফুল রাখা নয়। আর এই পাশটা মানে ভাষায় আর কি প্রকাশ করবো, তোমরা দেখতেই পাচ্ছ, তোমরাই দেখে নাও। ওখানে ফাউন্টেনও রয়েছে, আর অনেকটা বড় স্টেডিয়াম, যেরকম বড় আর কি স্টেডিয়াম হয়, বাট এখানকার সৌন্দর্যটা একটু আলাদাই। তো স্টেডিয়াম থেকে বেরিয়ে চলে এসেছি বাসে, আর এখান থেকে এখন যাবো সোজা হোটেলেই। তো চলো যাই বাসে করে হোটেলে, রাস্তা উপভোগ করতে করতে, বিল্ডিং দেখতে দেখতে। আর এই যে হোটেলে চলেও এসেছি, আর এখানে চেঞ্জ করে নিয়েছি হোটেলে এসে ড্রেসপত্র। এখন যাব খেতে, লাঞ্চ করতে। তো আমরা লাঞ্চ করতে এসে অন্য একটা হোটেলে এসেছি। কালকে যে হোটেলটা গেছিলাম ওটা না, পাশে আরেকটা ইন্ডিয়ান হোটেল পেয়ে গেছিলাম একটু দূরে, তো সেখানে চলে এসেছি। আর এখানে এসে আমি আর আমার সাথে আরেকজন বসেছিল, সে দুজনে মিলে আমরা দিয়েছিলাম রাইস, আর ওরা সবাই অন্যান্য সবাই খাচ্ছিল রুটি আর ভেজিটেবলস। তো আমাদের যেটা রাইসটা ছিল অ্যাকচুয়ালি ওটা খিচড়ি টাইপের, কিন্তু বিরিয়ানি ছিল সাউথ ইন্ডিয়ানের, তো আমরা সেটাই খেয়েছিলাম। আর এখানে খেয়ে দিয়ে বেরোতে বেরোতে হয়ে গেছে রাত।
আমরা যাচ্ছিলাম মলে, মানে এখানকার কিছু সব থেকে ফেমাস ফেমাস মলে যাচ্ছিলাম। তিনটে মলে গেছি আমরা। তো এখন যাচ্ছি, প্রথমে যাচ্ছি একটা ফার্স্ট যে মলে, সেটা হচ্ছে সব থেকে বেশি ফেমাস। ওটার নামটা আমি প্রোনাউন্সিয়েশনটা ভুলে গেছি, পরে প্রোনাউন্সিয়েশন মনে পড়লে পরের ভিডিওতে বলে দেবো। তো যাই হোক, সেখানে আগে যাচ্ছি, কারণ এটা এটা এত ফেমাস কারণ এটা টোয়েন্টি ফোর সেভেন খোলা থাকে, তার জন্য সব থেকে বেশি ফেমাস। আর এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই যে এখান থেকে গাড়ির কাছের থেকে এই গেটটা তোমরা এর আগেও দেখেছো, বলো তো কোথায়? যারা ফিফা ওয়ার্ল্ড কাপ দেখো তারা জানো, কারণ এটা এখানে ফিফা ওয়ার্ল্ড কাপের সময় অ্যাডের সময় দেখাতো, আর কারণ ওটা দোহাতে হয়েছিল। আর এই যে সেই মলটা যেটা টোয়েন্টি ফোর সেভেন খোলা থাকে, যেটা আমরা এখানে ফার্স্ট মল যেখানে যাবো। আর পিছনের বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর না? সবকিছু, সব বিল্ডিংগুলো অ্যাকচুয়ালি এরকম কনস্ট্রাকশনগুলো এমন করে করা যে সবাইকে অ্যাট্রাক্ট করে। আর এই যে চলে এসেছি আমরা ফার্স্ট মলের ভেতরে। বলতে বলতে মলটা আমার কাছে তো খুবই সাফিসিয়েন্ট লেগেছে, খুব সুন্দর লেগেছে আর কি। মানে বেশি কিছু আর মানে এমন বেশি কিছু নেই যেটা চকমক করবে, তবে ভালো, সুন্দর, অনেক বড়, স্পেশিয়াস। আর মানে ওটাকে কি বলে আমি না ভুলে গেছি ওই ওয়ার্ডটা, যাই হোক শান্তশিষ্ট। তো আমি এখানে দেখছিলাম কোন জায়গাটা পিকচার পারফেক্ট, কিন্তু দেখলাম সব প্রতিটা জায়গায় পিকচার পারফেক্ট, আলাদা করে খোঁজার কোনো দরকার নেই। শুধু আমার মুখটাই ডাল হয়ে আছে, তার জন্য পিকচার পারফেক্ট মনে হচ্ছে না। তো ওখান থেকে বেরিয়ে গেছি। আর বেরোনোর সাথে সাথে ওই যে তখন যে বিল্ডিংটা পুরো দেখাতে পারিনি, এখন দেখালাম। রাস্তাটা তো এরকমই, এরকম চড়া চড়া রাস্তা। আমরা ওয়েট করছিলাম ওখানে গাড়ির জন্য, নেক্সট মলে যাওয়ার জন্য। তো বলতে বলতে নেক্সট মলে চলে এসেছি। আর নেক্সট মলটা কি মল বলো তো? নেক্সট মলটা হচ্ছে লুলু মল, যেটা হাব মানে যেটা হাবড়ায় বলতে যাচ্ছিলাম, যেটা ইন্ডিয়াতেও আছে, কিন্তু এটার কনস্ট্রাকশনটা এখানকার অন্যরকম। অবভিয়াসলি হবেই, একটু অ্যারাবিক টাচ থাকবেই। তো এটা হচ্ছে লুলু মলই। আর আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে লুলু মলের উপরে ফুড কোর্টের এরিয়া, কিন্তু ফুড কোর্ট এখনো চালু হয়নি, এটা আন্ডার কনস্ট্রাকশন চলছে এখনো। পুরো মলটাও তৈরি হয়নি আর ফুড কোর্টটাও এখনো চালু হয়নি, তার জন্য এরকম পুরো খালি। কিন্তু আমরা একটু গেছিলাম ওখানে দেখতে। তারপর এখান থেকে বেরিয়ে গেছি, লুলু মলের বাইরেটা হচ্ছে এরকম, তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে এরকম বাইরেটা দেখতে। আর আমরা আবার ট্যাক্সির জন্য অপেক্ষা করছি, কারণ এখান থেকে যাব আরেক জায়গায়, সেখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা একটু রাস্তাটাও উপভোগ করো। আমি কিছু কিছু ভিডিও করেছি, মানে ভিডিও ক্লিপস নিয়েছি, যেখানে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, কারণ ওরা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছিল। তো তোমরা একটু এনজয় করো, আমরাও ততক্ষণে পৌঁছাই।
এই যে দেখতে পেলে বাবল টি এর। তো নেক্সট ডেস্টিনেশন ছিল আমাদের এই জায়গাটাই, যেখানে এখন আমি ঢুকছি। এই যে হুম চলে চলো চলো তোমরাও চলে এসো আমার সাথে সাথে ভেতরে। তো এখানে চলে এসেছিলাম বাবল টিটা ট্রাই করতে, যেটা আমি কোনো সময় ট্রাই করিনি। আজকে আমার ফার্স্ট টাইম হবে, আর ফার্স্ট টাইমের এক্সপিরিয়েন্স সব সময় স্পেশাল হয়, তাও আবার যদি সেটা ইন্টারন্যাশনালি হয় তাহলে তো আরও বেশি। তো এখানে আমি অর্ডার দিয়ে বসেছিলাম, আর অন্যান্য সবাইরাও অর্ডার দিচ্ছিল। তারপরে একটু বেশি হয়ে গেছিলো ওয়েট করাটা, মানে একটু টাইম লাগছিল আমারটা করতে, অন্যান্য সবারটা চলে এসেছিলো, তাই আমি সেটাই বলছিলাম, মানে আমাদের দু তিনজন বাদে সবারটাই চলে এসেছিলো। তো এখানে বসে বসে একটু ওয়েট হচ্ছিল। আর এই যে চলে এসেছে, এই যে এই পাশেরটা হচ্ছে আরেকজনের, ও তিনি নিয়েছিলেন স্ট্রবেরি ফ্লেভার, আর আমি নিয়েছিলাম ভ্যানিলায়, ভ্যানিলার মিল্কের ওপরে। আর এই যে একটা কিউট টেবিলের ওপর বসে এত সুন্দর একটা জিনিস এনজয় করা, উইথ আ কিউট ভিউ, দারুণ লাগে। আর আমার মাথার উপরে ওই বাবল টি এর ওই লোগোটা বানানো ছিল, আরও কিউট লাগছিল দেখতে, মানে ফুল অফ এক্সপিরিয়েন্স, খুব ভালো লেগেছে আমার। আর আমি ওই সাইডের জনকে একটু সরাচ্ছিলাম, মানে আমি আমার একার ভিডিওটা করবো বলে তাকে একটু সরিয়ে দিচ্ছিলাম, সে একটু খারাপ মনে করতেও পারে, যাই হোক পরে তাকে সরি বলে দিয়েছিলাম। আর এই যে রিয়াকশানটা তোমরা দেখতেই পাবে, হুম দারুণ, মানে আমি একদম আর কি ফার্স্ট এক্সপিরিয়েন্স যদি ভালো হয় তাহলে তো মানে আসমান ছোঁয়া সেটার আর কি খুশি হয়, তো তাও একটা পছন্দের জিনিস, তো আমার খুব ভালো লেগেছিলো, আমি খুব এনজয় করছিলাম। আর আমার খুশির আর ঠিকানা ছিল না যে এত টেস্টি, আমি যেরকম মনে করেছিলাম যে এটা এটা এরকম টেস্টি হবে, সেটা সেরকমই টেস্টি হয়েছে। আর আমার পয়সাটা ওয়ার্থ it হয়েছে, কারণ এটা নিজের পয়সা দিয়ে খেতে হয়েছিল, এটা তো আর অ্যাসোসিয়েশন দেবে না বা অন্য কেউ দেবে না। তো যাই হোক, এখান থেকে টি নিয়ে বেরিয়ে পড়েছিলাম, এবার যাব হোটেলের দিকে। তো এই যে এই ভিডিওটা আমি করে দিতে বলেছিলাম, আর যে ভিডিওটা করে দিয়েছে দেখো মুখটাই দেখায়নি, একদম পায়ের দিকে নিচের দিকে দিয়ে রেখেছে। পরে আমি ওকে না মেসেজ করেছি যে এটা কি ভিডিও, তো যাই হোক সে বললে পরের বার আরো ভালো করে করে দেবে। তো এখন আমরা গাড়ির ভেতরে, এবার এখান থেকে যাবো সোজা হোটেলে। আর হোটেলে গিয়ে এই যে চেঞ্জ করে চলেও এসেছি নিচে।
ডিনার করতে। তো এখন বসে আছি ডিনারের জন্য, ডিনারের অপেক্ষায়। ঘুম পেয়ে গেছে, চোখ মুখের অবস্থা এখন একটু অন্যরকম হয়ে গেছে, ক্লান্ত ক্লান্ত লাগছে, ক্লান্তি তো লাগবেই। আর এই যে পুরো টিম বসে, ওই যে সবাই চোখ ডলছে পাশ থেকে, সবারই ঘুম পেয়ে গেছে। আর আমি একটু স্মাইল করতে বলেছি, আমার নিজেরই স্মাইল বেরোচ্ছে না, আমি আবার স্মাইল করতে বলছি। তো আমিও আজকে রাত্রেবেলা খেয়ে নিয়েছিলাম রুটি আর সবজি, আর রাইসের জন্য অপেক্ষা করতে পারছিলাম না, কারণ রাইসের টাইম লাগবে। তো এখন আমাদের ডিনার শেষ হয়ে গেছে করা, এখন যাব হোটেলে। আর এটিই ছিল ফার্স্ট ডে আর সেকেন্ড ডে ভিডিও। আবার আরেকটা ব্লগ আসবে যেখানে তোমরা থার্ড ডে আর ফোর্থ ডে ব্লগ দেখতে পাবে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটিকে খুব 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 সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। টাটা।